হ্যালো, হ্যাঁ শারমিন, কোথায় তুমি? আর ফোন দিচ্ছি কখন থেকে। হ্যাঁ আমি ওয়েট করতেছি, ওই নদীর পরে আসো। হ্যাঁ আমি নদীর পাড়ে আছি, তুমি নদীর পাড়ে আসো। হ্যাঁ ওকে ওকে শোনা, আচ্ছা তাড়াতাড়ি আসো। ও আসছো? আরে কখন থেকে কখন থেকে অপেক্ষা করতেছি, সেই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি তোমার জন্য।
তুমি আসতে বলছো আমি আসবো না, তা কি কোনো হয়?
বুঝছো? প্রকৃতিটা অনেক সুন্দর, এখানে আজকে গল্প করবো, আড্ডা দিব, অনেক ভালো হবে। কারণ অনেক রৌদ্র তো, তাই অন্য কোনো জায়গায় যাইনি, নদীর পাড়ে আসলাম, শ্যামা আছে, বাতাসে যা হাওয়া খাবো, ফুচকা খাবো,
আমার অনেক ভালো লাগতেছে এরকম। হাওয়া খাবো না, হাওয়া উপভোগ করবো।
ওইটাই অনেক ভালো লাগবে। চলো এখন কি করবো, কি খেতে পারি বলো?
সামনে যা,
কিছু তো নিয়ে আসে, কিছুই তো নিয়ে আসিনি।
সামনে এদিক দিয়ে যাওয়া যাবে তাই খাবো।
ও আচ্ছা ঠিক আছে তাহলে।
বাদাম বুট, ঝালমুড়ি। তুমি তো কিপটা।
এ মামা এইদিকে এসো। কানা কানা দেয়া যায়। এক মিনিট, হ্যাঁ একটা দাও তো,
এত লাভ।
একটা বাদ করে খাবো।
আরেকটু দেবো?
ধরো না একটাই হবে মামা, টাকা দাও।
না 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 না,
এ টাকা নাই, টাকা না, টাকা নাই আমার খুচরা টাকা নাই
টাকা তুমি দিতে পারতেছো না, আমি টাকা নিয়ে আসিনি, তুমি দাও। তাহলে কিপটা কোথায়? এই জন্য তো কোথাও যেতে চাই না।
আমার কাছে, টাকা নাই শোনা।
মুসুরের ডাল দিয়ে বানাইছি।
হ্যাঁ কত?
5 টাকা।
5 টাকা।
5 টাকা দিতে যাও না। আর আমি 150 টাকা গাড়ি ভাড়া করে কিভাবে আসলাম?
না ওকে thank you মামা,
কিপটা
ধন্যবাদ।
কষ্ট দিলাম তোমাকে নিচে নামায়া।
ভাঙো।
আচ্ছা তোমার বাসার কি অবস্থা?
বাসার অবস্থা খুব একটা ভালো না, বাসা অসুস্থ, বাবা অসুস্থ।
ভালো আছে? কেন কি হয়েছে? কে অসুস্থ? কই তুমি তো আমাকে বলো নাই।
বাড়তি টেনশন দেওয়ার দরকার ছিল, এই জন্য বলি নাই।
এটা টেনশনে কি আছে? বাবা অসুস্থ এই খবরটা তো অবশ্যই অন্তত আমাকে জানানো দরকার ছিল তোমার, তাই না?
আমার পাশে থেকে ফোন আসছে, এমার্জেন্সি, মা ফোন দিচ্ছে।
কে ফোন? ও তো
হ্যালো মা, বলো। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। বাবা খুব অসুস্থ, আমাকে যেতে হবে। ঠিক আছে মা, আমি আসতেছি।
ইমার্জেন্সি?
হ্যাঁ এমার্জেন্সি কল, আমি গেলাম। হ্যাঁ সময় নেই।
ঠিক আছে। শালার প্রেম করতে এসে শান্তি নাই, বাবা অসুস্থ, মা অসুস্থ, বোন অসুস্থ, এই সমস্যা ওই সমস্যা, শালার। তারপরে কলেজে কেমন যাচ্ছে দিন,
মোটামুটি ভালো।
তাই নাকি?
ভালো কথা।
বলো।
আচ্ছা আজকে তো দেখি না কলেজে, দুই দিন দেখি।
ও শিট, এই কথাটাই তোমাকে বলতে চাচ্ছিলাম।
বলো।
পরশু আমি কলেজ থেকে যখন আসি তখন দিকে ও ফুচকার দোকানে ফুচকা খাচ্ছে, ঠিক আছে?
হুম।
তো আমি আস্তে আস্তে যাই তার সামনে, যাই বসি, পাশে দিকে এক মেয়ে। পরে আমি বললাম যে কিরে মেয়েটা কে? শালা বলতেছে যে ইয়া ওর নাকি ভালো একটা ফ্রেন্ড, ঠিক আছে?
আচ্ছা
আমি বুঝতে পারলাম মেয়েটার সাথে ওর কোনো রিলেশন আছে, ঠিক আছে, যে কারণে ও ক্লাসে যাচ্ছে না, বুঝছো? পরে কি করবো, পরিচয় এলাম, কথা বললাম, অনেক জোর করছে খাওয়ার জন্য। আমি বলছি না ঠিক আছে। পরে বলতেছে ঠিক আছে আমার তারা আছে, আমি চলে যাই। পরে আমি বলছি ঠিক আছে যা, অন্য একদিন দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো ওই কথা তোমাকে আমি বলতে চাচ্ছিলাম, তো যেহেতু মনে করাইছো বলে দিলাম আর কি, ঠিক আছে?
তারপর তোমার কেমন দিনকাল কেমন যাচ্ছে বলো?
আমার দিনকাল তো তোমার কাছে, তুমি যা শুরু করছো তোমার নিয়ে দিল কান্না কেমন যেমন, আর আজ তো ভালো আছে, ঠিক আছে? বাহ।